Disclaimer.
বাবু, এই বাবু, বাবু, এই বাবু, কত ঘুমানো লাগে বাবু, ওঠ বলছি, ওঠ এখনই।
আরে কি হয়েছে?
কি হয়েছে মানে? আচ্ছা কি ভুলে গেছিস?
কি হয়েছে?
কি কি মানে? আজকে সরস্বতী পূজা আর ভ্যালেন্টাইন ডে একদিনে, ভুলে গেছিস সব?
সরস্বতী পুজো?
সরস্বতী পূজায় অঞ্জলি দিবি না? যা যা তাড়াতাড়ি যা, অঞ্জলি দিতে হবে, যা। কটা বাজে?
কটা বাজে? ওই তো 8:30।
সরস্বতী পূজায় অঞ্জলি দিবি না? যা যা তাড়াতাড়ি যা, অঞ্জলি দিতে হবে, যা। আজকে সরস্বতী পূজা আর ভ্যালেন্টাইন ডে একদিনে।
তুই কি শাড়ির কুচি ধরবি না? এখনো হাই তুলে যাচ্ছিস?
আমি ওইসব শাড়ির কুচি টুচি ধরি না, ওইসব আমার স্যাঁচড়া বন্ধুরা ধরে। আমি তো ধরি ওই ওই ছোট করে কি বল,
কি বললি তুই? কি বললি?
না না কিছু না কিছু না, ওই আমি আমার তো কেউ নেই সরস্বতী পুজোয় কুচি ধরার।
কি তোর সরস্বতী পূজায় সরস্বতী নেই? তুই আমার ছেলে একটা মেয়ে পটাতে পারিস নি? তোর হচ্ছে তারা। ওগো শুনছো? এ এদিকে এসো তো, এদিকে এসো।
কি হয়েছেটা কি? তোমরা কি শান্তিতে আমাকে একটু পিছন মারা দেখতে পারো না? মানে এই ডাব্লিউ ডাব্লিউর কথা বলছি, তোমরা কি সামনে একটু ফাইটিংও দেখতে পাবো না শান্তিতে আমার? কি হয়েছে বলো?
দেখো তোমার ছেলে কি কাণ্ড ঘটাইছে।
কি কাণ্ড ঘটিয়েছে?
যার আঁচল ধরবে সেই তাকেই জোগাড় করতে পারেনি এখনো।
উফ, এটা আবার কোনো ব্যাপার? ওর একটা শাড়ির থেকে একটা শোকেস বের করে দাও তো, শাড়ির থেকে একটা শোকেস বের করে দাও, মানে শোকেসের থেকে একটা শাড়ি বের করে দাও, আঁচল ধরে ঘুমিয়ে থাকুক।
আরে সেটা না, ওই যে সরস্বতী পুজোতে যার কুচি ধরবে সেই মানুষটাকে এখনো জোগাড় করতে পারেনি, কোনো মেয়ে পটাতে পারেনি এখনো, ও এখনো সিঙ্গেল।
কি তুই সিঙ্গেল? হ্যাঁ, তোর মতন সিঙ্গেল অপায় ছেলেকে আমি বাড়িতে রাখবো না, আর রাখবোই না। বেরো বাড়ি থেকে, বেরো বেরো। কি হলো, তুই এখনো ওখানে শুয়ে রয়েছিস? হ্যাঁ অপয়া সিঙ্গেল, তুই তোমার নাক কান ডুবিয়ে দিচ্ছিস। হ্যাঁ,
তুই জানিস তোর বয়সে আমি কত প্রেম করতাম? 24-25টা ভাতার ছিল, এই না মানে বয়ফ্রেন্ড ছিল 24-25টা। হ্যাঁ, সরস্বতী পুজোতে তাকে তাদের সব করে টাইম দিতে হতো, সবার 1 ঘন্টা 1 ঘন্টা করে টাইম দিতাম। আর বাবা, বাবা তুমি কটা প্রেম করেছো বাবা?
আমি প্রেম কটা করেছি? প্রেম কটা করেছি? প্রেম প্রেম প্রেম।
না, কোনো মাইয়া তো দেখাই পাইতেছি না, সুন্দরী রমণীরা সব গেল কোথায়?
রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে। ও সাথী আয়, আজ মনে প্রেম জাগে তোর গোরা গালে। ও।
এ বাবা, এ রমণী কোথায় ছিল? একে আজকে আমি পটাবোই। আমার যা ট্যালেন্ট, সব প্যান্টের তলা দিয়ে বেরোয় না। এ মায়ার আজকে আমি পটাবো। দিল বড়া ये দিল বড়া আপন কিছু অসভ্যতা।
এ কি অসভ্যতা
আমি তোমার সঙ্গে তো সুভদ্রামি করছি। তোমার গায়ে দুর্গন্ধ আর এই ফুলের সুগন্ধে মিলেমিশে আমি তোমার প্রেমে পড়ে গেছি।
কি?
এই না না না, মানে তোমার গায়ে সুগন্ধ আর এই ফুলের দুর্গন্ধে মিলেমিশে আমি তোমার প্রেমে পড়ে গেছি। Rupasi, I love you.
I love you. অসভ্য ছেলে। কি ভাবছো তখন তো এত? মুখে কি মেরে রেখেছো তালা?
এই বাদ দে, বাদ দে সব কথা।
বাদ দেবো মানে? বাদ দেবো মানে? আমার যা মনে হয় তুমি সিঙ্গেল ছিলে।
এই কি বলছিস তুই এসব?
তুমি সিঙ্গেল ছিলে, ধমক দিয়ে লাভ নেই। আমার যা মনে হয় তুমি সিঙ্গেল ছিলে, এই জন্য আমি আছি সিঙ্গেল। আমার তো বংশ পরম্পরায় আমি সিঙ্গেল হয়ে গেছি। এটা ঠিক করনি বাবা, তুমি এটা ঠিক করনি। মা, মা, আজকে বাবার জন্য আমি আজকে সিঙ্গেল। আমি বাবার জন্য আজকে সিঙ্গেল, আজকে বাবার জন্য আমি সিঙ্গেল।